পড়ে গেছে, চলো ইয়েলো কিটাকে নিয়ে নেবো, চলো। আরে ভাই ইভিল নান চলে যাচ্ছে ভাই, আরে ভাই আমরা কোনখানে যাচ্ছি, আমাদের এখানে যেতে আরে ভাই দরজা খুল ভাই, শুধু এটা নিয়ে শব্দ করবো। আবার ঝাড়ুটা আসছে, আমরা রয়েছে বাই বাই ইভিল নানের। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? তোমাদের সবাইকে welcome আবার আরেকটা নতুন horror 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 yes guys horror game play ভিডিওতে। তো ইয়েস গাইস, আজকে আমরা ফাইনালি আবার আরেকটা নতুন Horror GamePlay video নিয়ে চলে এসেছি গাইস। তো গাইস আজকের Horror গেমটার নাম হচ্ছে guys Evil Nun chapter one. Yes guys, আজকে আমরা খেলতে চলেছি ইভিল নান। মানে গাইস আজকে আমরা ফাইনালি আবারও চলে এসেছি ইভিল ইভিল নান খেলবো। এবং গাইস আগের বার মানে গাইস আমি অনেক বছর মানে গাইস এক বছর আগে গাইস আমি তখন নতুন চ্যানেলে ছিলাম, তো তখন গাইস আমি ইভিল নানের ডোর স্কেপ দিয়েছিলাম। কিন্তু ভাই ডোর স্কেপ দেওয়ার পর ভাই কি হচ্ছে ভাই, আমি ভাই তখন ভীতু ছিলাম গাইস, তখন আমি নুপ ছিলাম, শুধু ইভিল নান আসবে কথা বলতে পারছিলাম না। কিন্তু এবার আমার ভয়েস আবার ঠিক আছে গাইস, ওই জন্য আজকে আমরা খেলবো ইভিল নান। আর গাইস আজকে আমরা Van escape Evil Nun. Yes guys, আজকে আমরা করবো ইভিল নানের Van escape. তারপর গাইস পরের বার আমরা ডোর স্কেপ করবো, কেন ওই ডোর স্কেপের কোনো মানে নেই। হ্যাঁ গাইস, আমি ওই ভিডিওটা আমি ডোর স্কেপ করেছিলাম। তো গাইস এই গেমটার স্টোরি যারা যারা জানো না তাদেরকে বলে দিই গাইস, এই গেমটার স্টোরিটা মূলত এরকম যে গাইস আমার একটা ভালো মানে শয়তান বাপমা আছে, মানে গাইস ওই বাপমাটাও ভালো না গাইস, আমাকে এমন একটা স্কুলে পাঠিয়েছে যেখানে কোনো তদন্তই করে নেই। সেই স্কুলের ভাই যে নানটা আছে মানে যে ম্যাডাম যে আমাকে পড়ায় সেই ভাই একটা ভূত গাইস। আর গাইস আমাকে যে দিয়ে গেল একটু দিয়ে গাড়ি থেকে দেখলো না যে আমাকে কিরকম করে স্বাগত করছে, মানে গাইস পেদিয়ে নাকি ভাই আদর করে, কিন্তু গাইস আমাকে পেদিয়ে স্বাগত করে। আর গাইস ইভিল নানের কাছে আছে একটা হাতুড়ি, মানে গাইস সেই হাতুড়ি দিয়ে গাইস আমাকে অনেক পেদাবে গাইস। তো গাইস আমি কি পেদানি খেতে থাকবো নাকি গাইস আমরা আজকে স্কেপ করতে পারবো সেটা জানতে হলে ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। এবং গাইস যারা যারা এখন চ্যানেল নতুন আছো তা তা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কি করছো ভাই, এবং প্লিজ ভিডিওটা একটা লাইক করে দাও। তোমরা গাইস আজকে লাইক করতে চাও না, প্লিজ ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেল নতুন যা যা, এবং বেল আইকনটাকে বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য, মানে আমি যখনই ভিডিও আপলোড দেবো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো গাইস আর চলো ফাইনালি আমাদের গেম শুরু করেছি। গাইস তোমরা দেখতে পাচ্ছ ডিফিকাল্টি মোডটা নর্মাল, নর্মাল মানে হার্ড খেলবো গাইস, আজকে আমরা নর্মাল খেলবো ভাই। আমরা এতটা নুব যা যে বারবার খেলে আমি ইজিতে খেলবো গাইস, ইজি তো বাচ্চা পোলা পাটেরা খেলে, আমাদের অন্তত পক্ষে তো নর্মালে খেলা দরকার না গাইস। চলো ফাইনালি আমাদের গেম শুরু করা যাক। ওকে গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের বাসা থেকে আমি বেরিয়ে পড়েছি আবারও সেই ইভিল নান কাকিমার কাছে উদমা পেদানি খাওয়ার জন্য। আর ভাই দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি, চলো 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 ওয়ে হয়ে নান নান কাকিমা নান কাকিমা। গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমরা নান কাকিমার এখানটা চলে এসেছি গাইস। এখন গাইস আমরা পেদানি খাবো গাইস, এটা ইয়েস গেমের রুল গাইস। চলো এ ভাই তুই আমাকে দেখে যা ভাই, এ তুই আমাকে দেখে যা ভাই, আমাকে ইউগারের জন্য। আর গাইস দেখতে পাচ্ছি ফাইনালি নান কাকিমা ভাই যাচ্ছে ভাই মেরে তো গায়ে লাগে ভাই, ঠিক আছে ভাই দেখতে পাচ্ছ গাইস এরকম করে কেন করিস ভাই ইভিল নান ভাই দেখতে পাচ্ছ। ওকে তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমরা ডে ওয়ান চলে গেছে, দেখতে পাচ্ছ গাইস। ফাইনালি আমি ইভিল নান কাকিমার কাছে পেতানি খেয়ে, আর এখানে কি লিখেছে I am Abrar the Gamer and I am going to be good. আরে ভাই ঘন্টা গুড গাইস। চলো ভাই এখন গাইস আমাদের দরজা খুলতে হবে। এখন গাইস আমরা আগে প্রথমে শব্দ করবো, কারণ গাইস আগে ইভিল নানকে ডাকতে হবে, কারণ গাইস কাকিমাকে ডাকতে হবে। ও মেরে প্যারে কাকিমা, ফটাফট করে চলে ভাই। আজকে গাইস খবর আছে গাইস। চলো ইভিল নান কোথায় গেল গাইস, কি কালা জাদু করছে না গাইস দেখতে পাবে গাইস। আগে ইভিল নানকে ডাকবো গাইস, কারণ গাইস ইভিল নান আবার হঠাৎ করে জাম্প খেয়ে দেয় ভাই। এই এই কাকিমা অনেক শয়তান গাইস। ওকে তো দেখতে পাচ্ছ ফাইনালি ইভিল নান চলে এসেছে গাইস। এই যে ইভিল নান, এই তো তুমি ভালো করো না, ঠিক আছে? তুমি এত কালা জাদু করো, একটু Granny কে ভাই একটু Granny কে সাহায্য করতে হয় না গাইস। চল ভাই বেন দিয়ে পালাবো গাইস। হ্যাঁ যেটা বলছিলাম, হ্যাঁ ভাই ইভিল নানের বাচ্চা তুই এত কালা জাদু কই ভাই, তুই একটু Granny কে কালা জাদু করে ই করতে পারিস না, Granny আমাকে কত জ্বালায় ভাই। ওকে ভাই ইভিল নান আসছে, চলো চলো। আবে ভাই আবার কোথায় চলে গেলো? আবে ভাই কি গান্দা আছে নাকি, গ্লিচ খেয়ে গেলো নাকি গাইস? হ্যাঁ ভাই তুই আমি যেটা বলছিলাম গাইস, তুই এই কালা জাদু করে একটু Granny কে সাবাক শিখাতে পারিস না, Granny শুধু আমার পিছনে লেগে থাকে, শুধু আমাকে পেটাতে পারে গাইস। ইভিল নানের বাচ্চা গাইস, শয়তান কাকিমা গাইস। চলো এখন গাইস কাকিমা বেরোবে, এখন গাইস কাকিমাকে ডোর খা বলে ডোর দিয়ে পালাবো গাইস। চলো এখন গাইস আমাদের একটা কেবল খুঁজতে হবে, কার মানে গাইস আমাদের বিদ্যুৎ ইলেকট্রিসিটি আনার জন্য। চলো গাইস, না হলে গাইস ওইটা না আনলে না গাইস আমি কোনো স্কেপই করতে পারবো না। আমাদের যেই স্কেপই করো না কেন তুমি সেই স্কেপের জন্য আমাদের দেখো গাইস আমাদের ইয়েলো কি না ভাই আমরা ইয়েলো কি পেয়ে গেছি, আর ভাই কেবলটাও পেয়ে গেছি ভাই, স্মল কেবল। হ্যাঁ ভাই এটার নাম স্মল কেবল, আমি শুধু কেবল কেবল বলছি গাইস। চলো এখন গাইস আমাদের শব্দ করবো, কারণ গাইস ইভিল নান কাকিমা তো একটু বেশি ঢঙ্গি না গাইস। চলো ও মেরে পেয়ারের মানে ঢং পেয়ারে না গাইস ঢঙ্গি ইভিল নান না গাইস, পেয়ারে না গাইস ঢঙ্গি ইভিল নান, এই ঢঙ্গি ইভিল নান ফটাফট করে চলে গাইস। চলো এখানটা স্মল কেবলটাকে দিয়ে শব্দ করে দেবো। চলো ইভিল নান ফটাফট করে চলে গাইস, আজকে ইভিল নানকে ছাড়বো না। এই ইভিল নান ফটাফট করে চলে আয় না গাইস। ওকে ভাই ইভিল নান এখন আসছে কেন গাইস? ইভিল নানি ভাই নানি বলতে চাইছি আমি নান। ওকে এই যে গাইস ফাইনালি দেখতে পাচ্ছ নান চলেছে। আবে ভাই এটা কি চালু হয়ে গেছে ভাই, এখনই পেদানি দিতাম গাইস। চলো আবে ভাই তুই এইখান দিয়ে দেখতে পাচ্ছ ভাই বলতে কোনখান দিয়ে আছে ভাই, নিচ দিয়ে আছে ভাই। চলো গাইস এখন আমরা স্মল কেবলটাকে এখানে লাগিয়ে দেবো। চলো ভাই এখন গাইস আমরা নিচে যাবো গাইস। এখানে কি লাগছে ওয়াশ মিসিং। ওকে গাইস এখন গাইস আমাদের বাটনটাকে ক্লিক করতে হবে। আর গাইস তোমরা জানো তো, ও ভাই ক্রোবারও পেয়ে গেছি ভাই, ইয়েলোকে পেয়ে গেছি, ক্রোবারও পেয়ে গেছি ব্রো। আজকে তো আমাদের স্কেপে সব কিছু পেয়ে গেলাম, আর কি দরকার গাইস? আমাদের ভাগ্যটা মনে হচ্ছে ভালো আছে গাইস, লাখ লাখ গাইস। চলো এখন গাইস আমরা ওইখানটায় যাবো ভাই। চলো আবে ভাই কি ওপেন হয়ে গেছে গাইস, একটু ল্যাগই আছে গেমটা। ও ভাই ইভিন না রাস্তা ঢোকাই সেজন্য ভাই ইচ্ছা করেই ল্যাগ করছে গাইস। চলো এখন গাইস আমরা এখান দিয়ে যাবো, কেন না গাইস আমাদের বাথরুমের মধ্যে একটা কাজ আছে গাইস। চলো ভাই আগে না গাইস আমরা ওকে ভাই আগে ইভিল না আসছে গাইস। চলো এখন না গাইস আমরা এখানে ভাই আগে কাজটা তো করতে দে ভাই, ইভিল না চলেছে গাইস, এখন শুধু পেদানি খেতাম গাইস। আবে ভাই তুই কাজ করতে দে না গাইস, শয়তান ইভিল না। দেখো ভাই সোজা আসতে পারে, সোজা আসবে না, সে উপর উঠে যাবে। ও ভাই আমি উপরে উঠেছি গাইস, কি যে বলছি ইভিল নাকে। চলো ভাই ইভিল না আসতে থাকো গাইস। এখন গাইস আমরা এক কাজ করবো গাইস, আমরা না কি না গাইস প্রথমে এই যে এটাকে করতে হবে গাইস। চলো এই নালটা এটাকে খুলে দেবো গাইস। ওকে ভাই ফাইনালি এটাকে খুলে দিয়েছি। এখন ভাই আমরা এই ফাঁকটা দিয়ে দেখতে পাবো গাইস, যদি কোনো গাড়ি গুড়ি আসে না তাহলে গাইস আমার ভ্যান, যদি ভ্যানটা আসে তাহলে গাইস দেখবো। ওকে ভাই ইভিল না আসে, তুই কি ইভিল নানের বাচ্চা এত কালা জাদু করি? ও ভাই এখানটা স্টাক হয়ে গেছে, মানে গাইস আসতে পারছে না, দেখে নিও তো। চলো গাইস এখন গাইস আমরা ইয়েলো কিটাকে নিয়ে নেবো। আমি ভাই শব্দ হয়ে গেল ভাই। এখন গাইস ইভিল নান আবার আসছে, চলো ভাই আমরা ইয়েলো কিটাকে নিয়ে নেবো ভাই। ইভিল নান আসছে, আবে ভাই ইভিল নান চলেছে, ফটাফট করে এখানটা চলে ভাই ইভিল নানকে ঘুরাতে হবে, আবে ভাই কাটিং প্লাস ভাই নিচ দিয়ে আসিনি ভাই, এর আগের বার তো নিচ দিয়ে এসেছিল ভাই, এবার ফাইনালি গাইস যাই হোক নিচ দিয়ে আসেনি। ওকে ভাই বল দাই বিন তুই চলে। আবে ভাই ডোর খাওয়াতে গিয়ে আমি ডোর খাচ্ছিলাম গাইস। চলো এখন গাইস আমরা যাবো গাইস ইয়েলো কিটা কিনে, এখানে গাইস আমাদের ইয়েলো কিটারও কাজ আছে গাইস। চলো এখন গাইস আগে আমরা ক্রোবারটাকে নিবো। ও ভাই ক্রোবারটাকে নিয়ে নিয়েছি। চলো ভাই, এ ভাই ইভিল নান আসছে না গাইস, চলো এটাই সুযোগ আছে গাইস। চলো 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 ইভিল নান আসছে না। আবে ভাই ইভিল নান ভাই, আবে ভাই এরকম করছে কেন? চলো ভাই ইভিল নান আসছে না গাইস, চলো এবার আমরা না গাইস বাথরুমের কাজটা করতে পারবো গাইস। চলো চলো এখন গাইস বাথরুমে ওই নালটাকে আমরা খুলতে পারবো, মানে নাল না নেলটাকে খুলতে পারবে, মানে গাইস এই কাঠটাকে খুলতে পারবে, কেন গাইস আবার এখান দিয়ে যেতে হবে গাইস। চলো ভাই চলো এখানটা খুলতে হবে গাইস, একটু তো জানতে হবে গাইস। চলো ভাই এখন গাইস আমরা এখানটা যাবো। ও ইভিল নান, ইভিল নান ভাই কাকিমা, কাকিমা তুমি এখানটা আসো গাইস। কাকিমা এত কালা জাদু করে, মানে শয়তানের পূজা করে, সেটা করে একটু Granny কে শিক্ষা দিতে পারে না গাইস। যেহেতু Granny আমাকে কত পেটাই দিচ্ছে গাইস, এর জন্য গাইস কিন্তু বলে দিচ্ছি কাকিমা পাছা পুড়িয়ে দেবো। মানে হ্যাঁ গাইস ইভিল নানকে পোড়ানো যায় কিন্তু ভাই মারা যায় না ভাই, Granny তো ভালো আছে, মারা যায় এক মিনিটের জন্য। চলো গাইস কাকিমার জন্য অপেক্ষা করছি, ওই যে কাকিমা চলে এসেছে ভাই। শয়তানের নাম নিতে হারি ভাই, শয়তান আসতে ইজি না গাইস। আরে ভাই তুই ওখান দিয়ে আসিলি, এখান দিয়ে আসে কেন ভাই তুই? ভাই এর মাথা সত্যি দেখতে পাচ্ছ আবার কেরকম আছে গাইস, শক্ত কথা গাইস, এর মাথায় সিট আছে গাইস। চলো গাইস একটু Granny থেকেও ভয়ানক আছে গাইস। চলো এখন ভাই দরজাটাকে লাগিয়ে দিব না গাইস, থাক লাগার দরকার নেই, বেচারি ইভিল নান গাইস। চলো এখন গাইস আমরা এখানটায় যাবো গাইস। এখন গাইস আমাদের ক্রোবারটা মানে গাইস ক্রোবার না ই মানে ইয়েলো কিটাকে নিতে হবে, আর গাইস ইভিল নানকে একটা ঘুরান দিতে হবে। চলো ইভিল নান, এই ইভিল নান ফটাফট করে চলে, তোকে একটা ঘুরান দেবো। এ আবে তুই উপর আসিস তো। ওকে গাইস ফাইনালি ইভিল নান উপর আছে গাইস। চলো চলো এখন গাইস আমরা উপরে যাবো গাইস। চলো আমাদের ইয়েলো কিটা চলে এসেছে গাইস, আমরা স্কিপে সবই পেয়ে গেলাম আজকে, লাকটা তো ভালো হবে ভাই। ইভিল নান আসছে তো না গাইস, ইভিল নান তো আসছে না গাইস। চলো ভাই এখন গাইস আমরা শব্দ করতে হবে গাইস। চলো এখান দিয়ে চলো গাইস, চলো এখানটা শব্দ করতে হবে। চলো গাইস শব্দ করো, মানে গাইস ইয়েলো কিটাকে দিয়ে শব্দ করো। আর ভাই এখানটা কি আছে ভাই? ভাই ঝাড়ুটা আছে গাইস, ঝাড়ু দিয়ে শব্দ করবো না গাইস, থাক ঝাড়ু দিয়ে শব্দ করার দরকার নেই গাইস। চলো আরেকবার শব্দ করবো নাকি গাইস, ঝাড়ুটাই নিবো না গাইস, থাক এখান দিয়ে শব্দ করি। এ ইভিল নান ফটাফট করে চলে আয় ভাই, এখনো বলে দিচ্ছি নাহলে প্রচুর পেদানি খাবি গাইস। আমরা ইভিল নানের বাচ্চা যখন যখন কাজের আসে তখন আসে না গাইস। চলো ভাই, আবে ভাই আরে ভাই এটা কি হচ্ছে ভাই, এরকম করে কেন গাইস? চলো ভাই এখন গাইস আমরা ঝাড়ুটাকে নিই ভাই, ইভিল নান আসছে না গাইস, ঝাড়ুটাকে নিয়ে শব্দ করবো। ও ফাইনালি চলে এসেছে, হ্যালো শয়তান ইভিল নান। ও ভাই আবার ই করে ভাই গাইস, এর দাঁত তো গেনের থেকেও বেশি ময়লা গাইস, আর ভাই দাঁতটি অনেক বড় বড় কুদাল কুদাল গাইস। চলো ভাই এখন আমরা নিচে যাবো, একটু বেশি বলেছি গাইস, ইভিল নান আমাকে পেরিয়ে না গাইস। চলো গাইস এখন আমরা নিচে যাবো গাইস, সেই আমরা নালটা মানে গাইস নেলটা খুললাম না, সেই নেলটার কাছে যাবো, কেননা গাইস সেই নেলটার কাছে গিয়ে না গাইস আমাদের ইয়েলো কিটা রাখবে। আর গাইস আমরা ওইখান দিয়ে দেখেছি ভাই কারটা আসি মানে গাইস এসে পড়ছে। আর ভাই ভাই দরজাটা লাগালাম কেন ভাই, দরজাটা খুলো। চলো ওই দরজাটা লাগিয়ে দিচ্ছি, এই দরজাটাকেও লাগিয়ে দেবো, কারণ গাইস যদি ইভিল নান আমার পিছনে না আসে গাইস। চলো এখন গাইস ফাইনালি আমরা যাবো গাইস। চলো আর গাইস দেখতে পাচ্ছ আমরা টানেল দিয়ে যাচ্ছি। আর তোমরা হয়তো বলবে আমি ভাই একটা রুমে যাবো, দেখতে পাচ্ছ ভাই, হয়তো তোমরা হয়তো বলবে আমি তো অন্য জায়গাতেও যেতে পারি, কেননা গাইস অন্য জায়গায় কোনো রাস্তা নেই, এটাই রাস্তা। আবার দেখতে পাচ্ছ কোনো বাড়ি চলতে যাবো। ও ভাই দেখতে পাচ্ছ ভাই ফাইনালি চলে এসেছি। এখন গাইস আমরা এখান থেকে উপরে যাবো ভাই, চলো উপরে চলো গাইস। আর ভাই এটাকে খুলো ভাই। ওকে দেখতে পাচ্ছ ভাই কার্ডটা, ভাই কার্ডটা আসেনি ভাই, কার্ডটা চলে গেল ভাই। আমি তো দেখলাম স্পষ্ট কার্ডটা এসেছে ভাই, মনে হচ্ছে গাইস কার্ডটা আসেনি গাইস। চলো এখন গাইস আমরা এই ইয়েলো কিটাকে দিয়ে না গাইস এটাকে খুলবো, যদি নানটা না আসলি হয় গাইস। চলো ভাই এখানটা লুকিয়ে থাকবো, কি বলো গাইস? না থাক, লুকিয়ে থাকার দরকার নেই, আমরা ইয়েলো কিটাকে খুলে নেবো। চলো গাইস ফাইনালি আমরা ইয়েলো কিটাকে খুলবো। দেখতে পাচ্ছ গাইস ইয়েলো কি কাজটা এখান দিয়ে আছে, মানে গাইস আমাদের একটা পেন্ট করতে হবে একটা কাপড়ে গাইস। চলো ইয়েলো কিটাকে নিয়ে নেবো। চলো আরে ভাই ইভিল চলে যাচ্ছে ভাই, গাইস দেখতে পাচ্ছ ভাই ইভিল আমাকে আবার পেটিয়ে দিচ্ছে। এখন গাইস আমাদের ডে টু শুরু হয়ে যাবে ভাই। ছি আর গাইস ছি ছি, ইভিল নান এমনটা করলো গাইস, আমি মনে রাখলাম ভাই ইভিল নান তুই এরকম পেদানি দিলি আমাকে ভাই। Evil Nun I am Abrar the gamer, I am I বাবা গোয়িং টু বি গুড। আরে ভাই তুই ঘন্টা গুড গাইস, আমি একদম গুড নিয়ে গাইস। এই ইভিল নানের চক্করে পড়লে গাইস কেউ গুড থাকবে না। আরে ভাই পাদের স্কুল গাইস কোথান থেকে চলে এসেছে সব ফালতু স্কেলে গাইস। আরে ভাই স্কেল না ভাই স্কুল গাইস, আরে ভাই বেশি স্কেল স্কেল করিস না, পরে ইভিল নান আমাকে স্কেল দিয়ে পাছার মধ্যে বেরোবে না গাইস। হ্যামার দিয়ে পারে, এই হ্যামারই ঠিক আছে ভাই, পরে পরে স্কেল দিয়ে ভাই ঠিক আছে ভাই, হ্যামার কোনো জায়গায় কম না গাইস। চল ইভিল নান কাকিমা, ওই কাকিমা ভাই শয়তান কাকিমা, দাঁত নাল দাঁত মাজে না, ময়লা কাকিমা, খাচ্চর কাকিমা, কাকিমা গাইস কাকিমা, হ্যালো কাকিমা, ফটাফট করে চলে আয়, তোকে আজকে পেদাবো গাইস। ওকে গাইস ইভিল নান এই যে দেখতে পাচ্ছ ভাই চলে এসেছে ভাই, শয়তানের নাম নিলে শয়তান আসবি গাইস। চলো ভাই আর দেখতে পাচ্ছ ভাই এ ইভিল নান এই সামনে সামনে গিয়ে চলো চলো ভাই এখানে যাবো। আরে ভাই আমরা কোনখানে যাচ্ছি আমাদের এখানে যেতে, আরে ভাই দরজা খুল ভাই। শুধু শুধু ভাই আমি ফালতু ফালতু আরেকবার পেদা দিয়ে এলাম ভাই, ছি আর গাইস মানে ভাই আমি সত্যি গেছি একটু বেশি পাকনা গাইস, এরকম পাকনা আমি যে করবে সেই সে ভাই আমাদের মতো লোকের পেদানি খাওয়া দাদা লাস্ট ডে ভাই দেখতে পাচ্ছ ভাই লাস্ট ডে চলে যাচ্ছে ভাই, মানে আমার লাস্ট ডে চলছে ভাই, তোমরা বুঝতে পারছো। I am Abrar the gamer, I am going to be good. আরে ভাই তুই কেমন গুড আমি নিজেও জানি না গাইস আমি কেমন গুড। আর গাইস আজকে গেমটা একটু বড় করলাম ঠিক আছে গাইস। চলো এখন ডাইরেক্ট ইভিল নানকে ডাকবো। হ্যালো ইভিল নান, ওই গাইস দেখতে পাচ্ছ নান বলে ডেকেছি আর নান চলে এসেছে গাইস। চলো ফাইনালি এখন গাইস যাবো ভাই, আর কোনো পিছনে তাকানি চলবে না। তারপর গাইস আমি তাকাবো, এই দেখতে পাচ্ছ ভাই আমার পিছনে আসে গাইস, তখন আমার বুঝে গেলে এ তুই ওখানটা কি করছিস ভাই, ফটাফট করে চলে, আমি আর পিছনে তাকাবো না গাইস। চলো এখন গাইস আমরা নিচে বসে যাবো। এ ইভিল নান, এখন গাইস ইভিল নানকে আমরা আবার ডোর খাবো। চলো গাইস এই নে ইভিল নান চলে আগে, এই নে ডোর খা। গাইস দেখতে পাচ্ছি আমরা ইভিল নানকে আবার ডোর খেয়ে দিচ্ছি। এখন কিন্তু গাইস এখন আমাদের ডোর খাওয়াল হবে না, কারণ আমরা পেদানি খেতে পারি। ইভিল নান, ও ভাই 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 পেয়ারি বলতে চাচ্ছিলাম ভাই, পেয়ারিদেরকে একদমই বলার না মানে গাইস দরকার নেই গাইস, এই সব ফালতু ইভিল নান গাইস কোথান থেকে চলে যাবে ভাই। কাকিমা কাকিমা তো পেদাও গেল গাইস। চলো ভাই এক ভাই এখান থেকে কি কারো ছায়া দেখলাম না গাইস। ইভিল নান কি আসছে ভাই? না তো গাইস ইভিল নান তো আসছে না গাইস, আমরা ফাঁকটা মানে কোনো ছায়া দেখছিলাম গাইস। চলো এখন গাইস আমরা ঝাড়ুটা নিয়ে শব্দ করবো। এবার ঝাড়ুটা আসছে না, আমরা লাফ দিয়ে চলছে ভাই। ইভিল নান এখানটা চলে আসলো কোথা থেকে? হ্যাঁ ভাই, আরে ভাই দরজাটা বন্ধ কর, আমি ভাই আবার পেদানি খাবো ভাই। ভাই হার্টবিট একশো পার্সেন্ট হয়ে গেছিলো ভাই সাহেব। ইভিল নান কোনখান থেকে চলে আসে ভাই আমি নিজেও জানি না ভাই। মানে ভাই ঝাড়ুটা নিয়ে শব্দ করতে যাচ্ছিলাম তখন চলে আসলো ভাই, এর আগে আসলো না ভাই। ইভিল নান তুই আমার কাছে কিন্তু পুরো গুরুতরভাবে পেদানি খাবি। চলো দরজাটা আরে ভাই আমাকে সর আগে যাবে না, তোকে দরজা লাগিতে বুঝব ভাই। ইভিল নান আছে ভাই, ফটাফট ভাগো ভাই, ফটাফট ভাগো ভাই, সব দরজা লাগিয়ে দিস ভাই, ফটাফট ভাগো ভাই, ফটাফট ভাগো ভাই। চলো চলো ভাই, আ ভাই লাস্ট ডে চলছিল ভাই, এখন যদি আমি পেদানি খেতাম তাহলে ভাই আমার পুরো গেম ওভার হয়ে যেত ভাই। চলো এখন গাইস আমরা আবার নিচে যেতে হবে ভাই, এখানটা না ভাই, এখানটা ইভিল নান আসতে পারে না গাইস, আসতে পারে না। চলো ভাই দেখতে পাচ্ছ ভাই ইভিল নান এরকম ভাবে কেন পেটায় গাইস, এরকম ভাই ইভিল নানকে পেটানো দরকার গাইস। চলো এখন গাইস আমরা উপরে যাবো। ও ভাই গাড়িটা এসে পড়েছে মনে হচ্ছে। ও ভাই হ্যাঁ গাড়িটা এসে পড়েছে। এখন গাইস আমরা লুকাতে হবে ভাই, ভালো মানে একটা ভালো নান আছে। আচ্ছা ও ভাই নানটা ঘুমাচ্ছে গাইস, ভালো নানটা গাইস, এটাকে বলবো আমরা আচ্ছি ওয়ালি নান ভাই, ওটা তো একটা গান্দা নান গাইস, এই ভালো নানটা ঘুমাচ্ছে গাইস। চলো এখন গাইস আমরা এই কাপড়গুলোকে চেঞ্জ করতে দেবো, তাহলে গাইস এই চেঞ্জ করবে আর ডিব্বাটা খালি হয়ে যাবে, আপনার লুকাতে পারবো। চলো চলো ফটাফট করে লুকো, এরকম হয়ে যাবে আর ফটাফট হাইড হয়ে গেছি গাইস। চলো এখন এক কাজ করি, ইভিল নানটা ও ভাই জেগেও গেছে গাইস, দেখতে পাচ্ছ ভালো নানটা জেগেও গেছে ভাই, ভাই ভালোই আছে ভাই, লগে লগে লুকিয়ে পড়ছি, নাহলে গাইস এখন ব্যান বেজে যেত। এখন দেখতে পাচ্ছ এই কাপড়টাকে চেঞ্জ করবে গাইস, কাপড়টাকে চেঞ্জ করে না তাহলে গাইস আমরা ওইখানটা লুকাতে পারবো এবং আমাদের VanEscape হয়ে যাবে। চলো গাইস আমরা ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই। ওকে গাইস দেখতে পাচ্ছ ফাইনালি এই নানের মানে গাইস ভালো নানের সবগুলো কাজ করা শেষ গাইস, দেখতে পাচ্ছি এখন গাইস এই এই কাপড়গুলো রাখছে গাইস, ফাইনালি ডিব্বাটা খালি হয়ে গেছে গাইস। চলো ভাই দশ শেডারটাকে লাগিয়ে দে ভাই, শেডারটাকে লাগিয়ে দে, শেডার বলছি গাইস, হ্যাঁ ভাই এরকম গাইস ফাইনালি লাগিয়ে দিয়েছে। চলো ভাই এখন আমরা বাজিয়ে বাবা, চলো ভাই এখন ফাইনালি দেখতে পাচ্ছ ডিব্বাটা খালি আছে, ফটাফট করে লুকাও ভাই। দেখতে পাচ্ছ ভাই আমরা লুকিয়ে পড়েছি। আর ভাই ইভিল নানটা কি ভাই লিখে দিয়েছে না, ইভিল নান একটা ভালো বলে নান, ভালো নানটা কি দেখিয়ে দিয়েছে না ভাই, ওই যে দেখতে পাচ্ছ কালা কলে যাচ্ছে গাইস, ঘুমাচ্ছে গাইস। চলো এখন গাইস ফাইনালি আমাদের স্কেপ হয়েছে, মানে গাইস জেগে গেলে গাড়ি নিয়ে পালাবে আর গাইস আমরা এর বুঝতে পারবো না লুকিয়ে আছি, এভাবেই আমাদের স্কেপ মানে গাইস ইভিল নানের ঘর থেকে স্কেপ করবো। চলো ও ভাই দেখতে পাচ্ছ ফাইনালি উঠে গেছে ভাই। এখন গাইস দেখতে পাচ্ছ গাড়ির ইটাকে লাগিয়ে দিয়েছে। চলো ভাই উপরে উঠে ভাই, দেখতে পাচ্ছি এখন ভাই ফাইনালি ইভিল নানের বাড়ি থেকে কিছু করবো। বাই বাই ইভিল নান গাইস, দেখতে পাচ্ছ ভাই এখন ভাই গাড়ি স্টার্ট করে ফটো ফটো স্টার্ট করে ভাই ইভিল নান চলে আসছে গাইস। চলো ভাই ফাইনালি আমরা VanEscape করে ফেলেছি ভাই, দেখতে পাচ্ছ ভাই আমরা ফাইনালি চলে যাচ্ছি। এ ভাই ফটাফট করে গাড়ি স্টার্ট করে দিয়েছে ভাই, ভালো হয়েছে। বাই বাই ইভিল নানের হাউস। আবার আবে ভাই আবার থামানো করো ভাই, এটাও যাচ্ছে। বাই বাই ইভিল নানের হাউস। আপনি দেখতে পাচ্ছ উপরে স্ক্রিনটা কত ভালো ভাই, দেখতে পাচ্ছি ফাইনালি স্কেপ করেছি। বাই বাই ইভিল নান। তো গাইস আজকে গেম প্লেটা এই পর্যন্ত রাখলাম। যদি তোমাদের সেই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দাও এবং যারা যারা চ্যানেল নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটাকে বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আবার আরেকটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য Abrar The Gamer সাইন।